আপনার চ্যানেলের জন্য সোয়ানের পাঁচটা বালিশ ফ্রি থাকবে ফোম কাভার কিনলে। আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার, এখানে আসলে সোয়ানের অনেকগুলো কোয়ালিটি আছে। ঈদের নতুন কিছু কালেকশন আছে এক ফুলের মধ্যে। এখানে এই কাপড়টা কিন্তু একদম নতুন আসছে।
নতুন আসছে।
হ্যাঁ, এগুলো অনেক বাড়ি কাপড়, বাহিরের কাপড়।
আচ্ছা,
আর এই একটা কালার দেখেন, পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর ফোম। আমাদের এইখানে আপনার চিটাগং ডিজাইন আছে, ঢাকা ডিজাইন, তারপর বিভিন্ন ডিজাইন আছে। এখানে আছে প্লেন ফোম, এগুলো হচ্ছে প্লেন।
প্লেন ফোম,
পাড়ায়া মুসরায়া কেউ যদি একশোটা স্পট ফালাইতে পারে, এক সেট ফোম থাকবে ফ্রি। এগুলো আপনার বিশ বছর ব্যবহার করবে, এই ফোম কিচ্ছু হবে না। ওটাকে অনেক মোটা কাপড়।
এটা তো মোটা অনেক, তারপর কার্পেটের মতো মোটা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
আর এই একটা কালার দেখেন, আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবে। এখানে দেখেন, এইটা হচ্ছে সুপার, এটা সুপার এক্সট্রা, এটা এক্সক্লুসিভ।
স্যাম্পল একদম সব, মানে কি পরিমাণ রাবার ইউজ করছে এগুলো।
তাহলে বাংলাদেশে যদি কোনো ফোম থাকে, সোয়ানের কোনো ফোম নেই। এই ফোমটা খুবই রাবার ফোম, যদি আরাম নিতেছে আরামদায়ক। এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, মাঝখানে একটু ডিজাইন করা।
এক কালার
কাপড়গুলো অনেক টিকসই, কিচ্ছু হবে না, রং সুতা কোনো ডিসকালার হবে না। আর আমাদের পাশাপাশি এখানে সোয়ানের হিউজ ম্যাট্রেস আছে, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ম্যাট্রিক্স আছে, দিবেন না। দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি সোফার ফোম এবং কাভার কিনলেই কুশন বালিশ ফ্রি। আর এটা থাকবে শুধুমাত্র ঢাকা ভিআইপি বেডিং থেকে পারচেস করলেই। যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, অনেকেই বাসা বাড়ির মধ্যে সুন্দর সুন্দর সোফার ফোম কাভার নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে এই শপটিতে চলে আসা। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
তো সামনে তো এই তো আলহামদুলিল্লাহ ঈদ আসতেছে, ঈদের কি অফার চলতেছে?
জি, সামনে ঈদ, ঈদের অবশ্যই আপনার চ্যানেলের জন্য স্পেশাল অফার থাকবে। কারণ আপনার চ্যানেলের জন্য সোয়ানের পাঁচটা বালিশ ফ্রি থাকবে ফোম কাভার কিনলে।
আচ্ছা,
কারণ সব, হ্যাঁ, ফোম কাভার কিনলেই এই পাঁচটা বালিশ ফ্রি।
যে কোনো ফোম কাভার কিনলে
আর বালিশটা কিন্তু সাধারণ কোনো বালিশ নয়, এটা সবচেয়ে দামি একটা বালিশ।
সোয়ান ব্র্যান্ডের এগুলা।
এটা কিন্তু অনেকটা মোটা হয়ে যাবে, এখানে কিন্তু পাতলা দেখায়, কিন্তু হাওয়াটা ছাড়ার পরে কিন্তু মোটা হয়।
আচ্ছা, এটা তো হাওয়াটা কমানো।
এটা কিন্তু অনেক, এটা কিন্তু শুরুতে চাপানো থাকে, পরে আস্তে আস্তে মোটা হয়। আর কিছু বালিশ আছে প্রথমে মোটা থাকে, পরে চাপে আস্তে আস্তে।
তা আমরা তো জানি যে আপনারা সোয়ানের হচ্ছে নিজস্ব ডিলার, হ্যাঁ, সবচেয়ে কম দামে আপনাদের কাছে পাওয়া যায় অরিজিনাল ফোম।
হ্যাঁ, সারা বাংলাদেশে যত ফোম যায় তার চেয়ে বেশি এখান থেকে সবচেয়ে বেশি ডেলিভারি হয়। আর আপনার পাশাপাশি পিছনে দেখেন, এখানে হিউজ পরিমাণে সোয়ানের ম্যাট্রেস। তো এই ম্যাট্রেস সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়।
ম্যাট্রিক্স রাখা আছে কিন্তু। আচ্ছা, তো
আর আমরা যে সোয়ানের নিজস্ব ডিলার, এখানে আসলে সোয়ানের অনেকগুলো কোয়ালিটি আছে, সবগুলো কোয়ালিটি এবং প্রত্যেকটা ফোম থাকবে একদম প্যাকেট করা, মানে কোনো ময়লা হয় না, একদম ফ্রেশ ফোমটা আমরা কাস্টমারে দিই, কোনো ময়লা দিব না।
অনেকগুলি উপরে স্যাম্পলও রাখা আছে।
আর আমাদের ঈদের নতুন কিছু কালেকশন আছে এক ফুলের মধ্যে, এখানে অনেকগুলো কালেকশন।
আচ্ছা,
এদিকে দেখেন সব এক ফুলের মধ্যে।
এক ফুলের ভিতরে। তো আপনাদের এখানে তো দেখতেছি যে প্রতিটা ডিজাইনের কাপড় এখানে রোল বাই রোল রাখা আছে,
আর হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটা কাপড়ের রোল আছে এখানে, যার যেটা ভালো লাগে নিতে পারবে। ঠিক এই পাশাপাশি এখানে অনেকগুলো স্যাম্পল দেওয়া আছে।
অনেকগুলি স্যাম্পল। তো এই জন্যই বলি যারা একদম পাইকারি দামে খুচরা নিতে চান তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম,
আজকে আমরা শুরুতে কি কালেকশন দেখব?
শুরুতে আগে একটু ফোমগুলো দেখাই।
ফোমের যে ডিজাইনগুলো আছে, তো ডিজাইনের মধ্যে কি কি আছে ভাই ফোম?
হুম হুম তো ফোম আমাদের এইখানে আপনার চিটাগং ডিজাইন আছে, ঢাকা ডিজাইন, তারপর বিভিন্ন ডিজাইন আছে। তো সবচেয়ে বেশি চলে আপনার এই ডিজাইনটা, চিটাগং ডিজাইনটা।
এই ডিজাইনটা না, চিটাগং ডিজাইন,
হুম, তারপর আপনার এখানে আছে প্লেন ফোম, এগুলো হচ্ছে প্লেন।
প্লেন ফোম।
এই পাশে আপনার আমাদের ডিজাইন ফোমের স্যাম্পল আমাদের কাছে সব ফোমে আছে। তো এখন কথা বলবো এই ফোমটা নিয়ে। এটা হচ্ছে আপনার সোয়ানের সুপার ফোম।
আচ্ছা, এটা হচ্ছে প্লেন ফোমের ভিতরে।
এই ফোমটা পাড়ায়া মুসরায়া কেউ যদি একশোটা স্পট ফালাইতে পারে, এক সেট ফোম থাকবে ফ্রি।
আচ্ছা, এই ফোমগুলো কি এক সময় ব্যবহার করার পর বসে যায় না নাকি পাঁচ বছর,
এটি এটি সোয়ান ফোম, এগুলো আপনার বিশ বছর ব্যবহার করবে, এই ফোম কিচ্ছু হবে না।
তাই নাকি?
সোয়ানের গ্যারেট আছে, আপনি যদি সোয়ানের স্ট্যান্ডার্ড যে ফোমটা, ওই ফোমটা পাঁচ বছরের টাইপে দেবে।
আচ্ছা,
আবার কমফোর্ট যে ফোমটা, এটা আপনার দশ থেকে পনেরো বছর যেমন মন ব্যবহার করা যায়। আর সবচেয়ে ভালো হয় এই তিনটা গ্রেড।
ব্যবহার করা যায়,
আমি একটু গ্রেডটা আগে বোঝাই দিই, কারণ দোকানে ঢুকলে কিন্তু কাস্টমারে বোঝায় যে এটাই ভালো ওইটাই ভালো। তো এইটা হচ্ছে সুপার, এটা সুপার এক্সট্রা, এটা এক্সক্লুসিভ। এই তিনটা ফোমেতে যেটা নেন সবগুলো হাই কোয়ালিটি।
ভালো টেকসই হবে।
হুম, বিশ বছর এই ফোম কিচ্ছু হবে না, ফুল রাবার।
এগুলা রাবার কোয়ালিটি কেমন দিছে এগুলাতে?
এই ফোমটা দেখেন আপনি রুটির মতো বাস করে ছাড়বেন, এটা স্প্রিং করবে।
আচ্ছা, মানে কি পরিমাণ রাবার ইউজ করছে এগুলাতে?
তাহলে এটা এটা হচ্ছে আপনার ওই দুইটা নিচের গ্রেড। তাহলে এটা যদি এত হেভি হয়, বাকিগুলো আরো হাই কোয়ালিটি।
আচ্ছা, আরো হেভি কোয়ালিটি।
এই ফোমটা আপনার দশ পিস সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
দশ পিস পাঁচ হাজার।
আর এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা,
এই ফোমটা আপনার খুব সুন্দর একটা গ্লেজ শাইনিং, খুব ভালো। এটা নিতে পারে দশ পিস আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, এটা আছে আপনার এক্সক্লুসিভ।
আচ্ছা,
বাংলাদেশে যদি কোনো ফোম থাকে, সোয়ানের উপর কোনো ফোম নেই, সোয়ান নাম্বার ওয়ান ফোম।
সোয়ানের উপরে
আর এটা হচ্ছে এক্সক্লুসিভ, এটা নিতে পারে দশ পিস আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হুম, এখন অনেকে অনেক ওজন এই সেই দিয়ে অনেক কিছু বোঝাইবে, কিন্তু এই ফোমের উপরে কোনো ফোমই নেই।
আর এগুলো কিন্তু দর্শক আরেকটা চিনার উপায় হচ্ছে সোহান সুপার এক্সট্রা যেটা, এটা এই ব্লু কালারই হবে।
হুম, সারা বাংলা,
তারপরে যেমন এটা হচ্ছে সোহান এক্সক্লুসিভ, এটা এই কালারই হবে শুধু, অন্য কালার হবে না।
হুম, কারণ এই যে এটা হচ্ছে সারা বাংলাদেশে একই কালার।
আচ্ছা,
এখন যদি কোম্পানি এটার মধ্যে লাল খয়েরি বিভিন্ন কালার করে, যদি কালার করে তখন দোকানদার কাস্টমারে ঠকাইবে।
ওইগুলো লোকাল।
কারণ আপনার এইটা হয়তো দেখেন এটা সুপার এক্সট্রা, এটা সুপার এক্সট্রা, কালার দুইটা, এটা চাইবে হলো আপনার নয় হাজার টাকা, এটা চাইবে আট হাজার টাকা।
আচ্ছা
তখন কাস্টমার এই নয় হাজার টাকাটা নেবে। এই জন্যে কোম্পানি শুধু একটাই কালার করছে, সারা বাংলাদেশে সুপার এক্সট্রা এই কালারটাই থাকবে।
আচ্ছা, এই কালারটাই হবে শুধু।
হুম, এখন হচ্ছে আপনার সুপার, এই যে এটা হচ্ছে চিটাগং ডিজাইন।
এটা তো আবার কি থিকনেসও মোটা,
হুম, এটা হচ্ছে মোটা, এটা ছয় ইঞ্চি আর হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি। আর হেল যেটা আপনার প্লেন ফোম, এটা বসাটা চার ইঞ্চি, হেলান দরটা হচ্ছে আপনার তিন ইঞ্চি।
পাঁচ ইঞ্চি প্লেন ফোম যেটা। আচ্ছা,
তো এগুলো একটা মাপ থাকে সুপার। এটা হচ্ছে সুপার ফোম। এই ফোমটা খুবই রাবার ফোম, যদি আরাম নিতেছে আরামদায়ক তখন নিতে পারে এই সুপার ফোম।
এটা একটু বেশি আরাম, কারণ এটা মোটা অনেক।
হুম, এটা আরামদায়ক, সোয়ান সুপারটা হচ্ছে আরামদায়ক।
সুপার।
আর এগুলো হচ্ছে অনেক শক্ত।
আচ্ছা, এটা তো এক্সক্লুসিভ, একদম হাই কোয়ালিটি, যেটা সহজে বসবে না।
এই ফোমটা খুবই শক্ত একটা ফোম। হুম, আর নিতে পারে এক্সট্রাটা, এগুলো অনেক ভালো ফোম, প্রত্যেকটা ফোমই ভালো।
এটা হচ্ছে মিডিয়ামটা।
এটা হলো হালকা পাঞ্চ করবে, কিন্তু এটা একটু শক্ত।
আচ্ছা, কিন্তু কালোটা বেশি নরম।
আর যদি বসে আরামদায়ক চায় তাহলে সুপার নিতে পারে।
সুপার
এটা দশ পিস ফোমের দাম আপনার নয় হাজার টাকা, চিটাগং ডিজাইন।
নয় হাজার শুধু ফোমের দাম দশ পিস।
হুম, তারপর ফোমের দাম এটা হচ্ছে আপনার দশ পিস এগারো হাজার টাকা।
এটা হচ্ছে সুপার এক্সট্রা,
হুম, তারপর আপনার এটা নিতে পারে এক্সক্লুসিভ, এটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা।
সোহান এক্সক্লুসিভ চোদ্দ হাজার টাকা।
হুম
আচ্ছা, এখানে রাসেল ভাই আমি একটা কথা বলে রাখি, এই সিম্পল ফোমগুলো যেই সোফাতে ইউজ করতে পারবে, ডিজাইন ফোমে কি সেম সোফাতে ইউজ করতে পারবে?
হুম হ্যাঁ, একই, যে কোনো সোফা একই একই।
সাইজে একই। আচ্ছা, তো এখানে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে আপনার একটা ডিজাইন ফোম, এটা আপনার মোটা ফোম।
হ্যাঁ,
আর এই কাপড়টা কিন্তু একদম নতুন আসছে।
নতুন আসছে।
হ্যাঁ, এই কালারটা দেখেন খুব সুন্দর একটা খয়েরির মধ্যে কালারটা, আর রুমাল সেটটা খুব ম্যাচিং একটা সেট।
ও, এটার সাথে তো রুমাল সেটটা মিলছে অনেক,
তো এই যে কাপড়টা, এটা হচ্ছে আপনার যদি প্লেন ফোম নিতে চায় এরকম প্লেন ফোমের জন্য তাহলে আপনার সাত হাজার টাকা। আর যদি কেউ এরকম ডিজাইন ফোমের জন্য নিতে চায় তখন আপনার দশ পিস নয় হাজার টাকা।
কারণ ওইটার জন্য কাপড় বেশি লাগে।
হুম হুম এটা নয় হাজার টাকা। আর কাপড়টা হচ্ছে অনেক মোটা কাপড়, এগুলো অনেক ভারী কাপড়, বাহিরের কাপড়।
আচ্ছা
তো এরকম অনেক কাপড় আছে, একটু এদিকে আসেন আমি দেখাই।
আচ্ছা, আমরা কাপড়ের স্যাম্পলগুলো একটু দেখে দেখেন, প্রতিটা রোল বাই রোল রাখা আছে।
এখানে কিন্তু কাপড়ের অনেকগুলো রোল দেওয়া রোল আছে, এখান থেকে নিতে পারবে। আর যাদের আরও অনেক কালেকশন লাগবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা কালার সব দিতে পারবো। আর এই একটা কালার দেখেন, পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর,
এই কাপড়ের যদি আপনারা দশ পিস সোফার ফোম কাভারের সিম্পলটা, এই প্লেনটার যেটা নিতে চায় কত পড়বে?
এটা আপনার সাত হাজার টাকা।
একদম রেডি করে দিবেন
হুম, একদম কমপ্লিট মজুরি সহ এটা সাত হাজার টাকা। ডিজাইন নিলে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওইখানে দুই দুই হাজার টাকা বেশি, কারণ ওইটার মধ্যে কাপড় বেশি লাগে।
আর এগুলো হচ্ছে আপনার ডিজাইন, ডিজাইনটা আপনার আট হাজার পাঁচশো টাকা, প্লেনটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু বড় ফুলের ভিতরে দেখেন, ছয় হাজার পাঁচশো,
আর এই একটা কাপড় আছে, এটা আপনার ডিজাইনটা আপনার আট হাজার পাঁচশো, প্লেনটা আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো,
আর এটা একটা আছে আপনার <clears throat> এক একটা কাপড় এক এক রেট। এটা পরে আপনার ডিজাইনটা দশ হাজার পাঁচশো টাকা, প্লেনটা আট হাজার পাঁচশো টাকা, অনেক মোটা কাপড়।
এক এক রেট। এটা তো মোটা অনেক কাপড়, কার্পেটের মতো মোটা।
আর এটা হচ্ছে পেস্ট কালার, এটাও নিতে পারে, খুব সুন্দর একটা কাপড়, এটাও নিতে পারে।
আচ্ছা,
তারপর আপনার যাদের একটু বাজেট কম সেক্ষেত্রে এগুলো নিতে পারে।
এই ডিজাইন ইয়াগুলা,
হুম, এগুলো হচ্ছে আপনার প্লেন ফোমের কভার, এটা আপনার দশ পিস কাভার, যদি ডিজাইন নেয় পাঁচ হাজার টাকা, আর প্লেন নিলে তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকা, একদম রেডি করে দিবে কমপ্লিট।
হুম, এই একটা কালার আছে। তো এইখানে অনেকগুলো কালার আছে, সব দেখানো সম্ভব না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবে, আমরা সব কালার দেখাইতে পারবো।
আচ্ছা,
আর এই একটা কালার দেখেন, ঠিক এই পাশে এখানে হিউজ কালেকশন আছে।
এখানে দেখেন কত কত রোল রাখা আছে মাশাআল্লাহ,
আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবে। এখানে দেখেন, এখানে এক কালারের মধ্যে আছে।
স্যাম্পল একদম সব। আচ্ছা, এই কাপড়গুলা কি ভাই?
হুম, এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, মাঝখানে একটু ডিজাইন করা।
এক কালার, হ্যাঁ, কিছুটা ভেলভেটের মতো।
এই কাপড়গুলো হলো লাইফ গ্যারান্টি কাপড়। হুম, কাপড়গুলো অনেক টিকসই, কিচ্ছু হবে না, রং সুতা কোনো ডিসকালার হবে না। এগুলো যদি ডিজাইন নেয়, ডিজাইন আট হাজার পাঁচশো, প্লেন নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলা নিতে চাইলে ছয় হাজার পাঁচশো, গোল্ডেনের ভিতরে আছে অনেক অনেক কালেকশন।
হ্যাঁ
এছাড়াও আপনাদের কাছে মূলত কি কি পাওয়া যায়? ম্যাট্রিক্স পাওয়া যায় তো নাকি?
হ্যাঁ, ম্যাট্রেস আছে। এরপরে যাদের এক ফুলের মধ্যে দরকার, এগুলো হচ্ছে ঈদের আপনার নতুন আসছে, এগুলা একটা ফুল থাকবে মাঝখানে।
নতুন আসছে
এটা আপনার দশ পিস কাভারের দাম পড়ে চার হাজার টাকা, এটা পরে দশ পিস চার হাজার টাকা।
প্লেনের জন্য
এরকম অনেক কালার থাকবে, দশটা কভার চার হাজার টাকা, প্লেন কভার, এগুলো ডিজাইন হয় না।
চার হাজার টাকা। আচ্ছা,
আর আমাদের পাশাপাশি এখানে সোয়ানের হিউজ ম্যাট্রেস আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, যার যেটা ভালো লাগে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে আমরা দিতে পারবো।
ম্যাট্রিক্স আছে। আপনাদের ঠিকানাটা কোথায় একটু বলে দেন আবার।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। আর যারা আসতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারে। আর যারা না আসতে পারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কালার চয়েস করার পরে অগ্রিম এক হাজার টাকা দেওয়ার পরে অ্যাডভান্স অ্যাডভান্স দেওয়ার পর কনফার্ম হওয়ার পরে আমরা পাঠাই দেবো।
আর সারা বাংলাদেশে কি ফ্রি ডেলিভারি দিবেন না?
হুম, সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আর ঈদ উপলক্ষে আপনার পাঁচটা সোয়ানের বালিশ থাকবে ফ্রি ফোম কাভার কিনলে।
একদম সারা বাংলাদেশ।
হুম।